পঁয়ত্রিশ লক্ষ টাকা, কিন্তু
আসসালামু আলাইকুম। হাসনাত আব্দুল্লাহ হিসাব দিলেন তাদের যে হিসাব।
পঁয়ত্রিশ লক্ষ টাকা কিন্তু আজকে যখন আমরা পূর্ণাঙ্গ অডিটটি প্রকাশ করি, আজকে আমাদের হচ্ছে মোট স্থিতি রয়েছে নয় কোটি একানব্বই লক্ষ একান্ন হাজার দুশো তেরো টাকা। এই যে টাকাটি বেড়েছে, এই টাকাটি কোন জায়গা থেকে আসছে? এক নম্বর বিষয় হচ্ছে আমরা ত্রাণ কার্যক্রম স্থগিত করেছি চার তারিখ। এই চার তারিখের পরবর্তী সময়ে দশ তারিখ যখন অডিট শুরু হয়, এই পুরোটা সময়ে বিভিন্ন অঙ্কের টাকা এসছে, চার লাখ টাকা, দশ হাজার টাকা, বারো হাজার টাকা, এই টাকাগুলো পরবর্তীতে যুক্ত হয়েছে। দ্বিতীয়ত আমাদেরকে অনেকে চেক প্রদান করেছে, যেই চেকগুলো তখন কিন্তু ক্যাশ করা যায়নি, ওই ক্যাশ অর্থাৎ এই যে চেকের পরবর্তীতে ক্যাশ করা হয়েছে সেটিও পরবর্তীতে যুক্ত হয়েছে এবং বিভিন্ন নামে আসছে।
ভিন্ন নামে ছিল, ভিন্ন ভিন্ন নামে ছিল।
এখন দেখেন বিভিন্ন নামে আসছে, কিন্তু আমাদের তো তখন অ্যাকাউন্ট ছিল না, এই কারণে আমাদের অ্যাকাউন্ট করতে হয়েছে। দেন টাকাটাকে হচ্ছে আমাদের লিকুইড মানিতে ট্রান্সফার করার কারণে সেখানে অ্যাড হয়েছে। তৃতীয়ত আমাদেরকে বিভিন্ন গহনা দিয়েছে, অনেকে স্ক্র্যাপ দিয়েছে, গহনা দিয়েছে, এই গহনাগুলোকে আবার আমাদেরকে বিক্রি করতে হয়েছে, এই গহনা বিক্রি করার টাকাটাও সেখানে অ্যাড হয়েছে। চতুর্থত আমাদের ওই সময়ে কয়েন যেটা থাকে, কয়েন, এই কয়েনের টাকাটা, পয়সাটা ইনস্ট্যান্ট সেক্ষেত্রে গুণাটা সম্ভব হয়নি। সেই কয়েনের টাকাটা আপনারা যদি চান আমাদের ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা হিসাব কিন্তু রয়েছে যে আমরা কয়েন থেকে কত কত টাকা পেয়েছি। এই কয়েনের ওই টাকাটাও কিন্তু পরবর্তীতে দুই লক্ষ টাকারও বেশি, একদম এক্সাক্ট ফিগারটা কিন্তু এখানে দেওয়া আছে, আপনারা যারা ইন্টারেস্টেড সেখান থেকে নিতে পারেন। দুই লক্ষ টাকারও বেশি সেটা যুক্ত করা হয়েছে। সার্বিকভাবে সব হিসাব যুক্ত করার পরে আমাদের যেটা দাঁড়ায় দাঁড়িয়েছে নয় কোটি একানব্বই লক্ষ টাকারও বেশি। এখন বাংলাদেশে সর্বপ্রথম আমার মনে হয় ইতিহাসে একটা হিসাব দেওয়ার পরে আবার অডিট করার পর আবার টাকা বৃদ্ধি পেয়েছে, এই ধরনের নজির মনে হয় কোথাও নেই। আমরা সর্বপ্রথম আমাদের দেখেন প্রায় অলমোস্ট ষাট লাখ টাকা কিন্তু বৃদ্ধি পেয়েছে।
এখন কথা হয়েছে টাকাটা নাকি আবার প্রধান উপদেষ্টার অ্যাকাউন্টেও দেওয়া হয়েছে নাকি তহবিলে।
এখন যারা বিভিন্ন সময় এলিগেশনে এসেছে, টকশো বুদ্ধা, ইউটিউব বুদ্ধা অনেকে রয়েছে, আমরা এলিগেশন এনেছে আমাদের বিরুদ্ধে যে টাকা নিয়ে নাকি আমাদের ঘুরতে চলে গিয়েছে, টাকা নিয়ে এটা চলে গিয়েছে, গাড়ি কিনেছে, এই বিষয়গুলো কিন্তু আমাদের বিরুদ্ধে এনেছে, এই বিষয়গুলো আমাদের বিরুদ্ধে এনেছে।
জনগণ টাকা তো জনগণ তো তহবিলে দেওয়ার জন্য দেয় নাই কাউকে। আর টাকা টাকাটা দিছিল ওই সময় জনগণ ব্যাংকের টাকা, কারো নাস্তার টাকা, কারো গয়না, হ্যাঁ সব কিছু সবাই একত্রিত মিলিয়ে সবাই দিছিল। ওই টাকাটা ওই সময় খরচ করার জন্য বা ওই সময় ওই ওই এলাকায় আপনার ত্রাণ কাজে সহযোগিতা করার সেইটা না দিয়া এখন সেই টাকাটা ত্রাণ উপদেষ্টার তাহলে তো সবাই দিতে পারে তহবিলে, তা এখনও তো দিতে পারতো মানুষের।
কিন্তু দেখেন টাকাটা অ্যাকাউন্টে রেখেছে, এখন ব্যাংকের অ্যাকাউন্টে যদি না রেখে টাকাটা তাহলে কোথায় রাখতো? বাকেরের কাছে, সার্জিসের কাছে, পার্সোনাল জায়গায়, তখন আরো বিতর্কিত হওয়ার সুযোগ থাকতো।
তখন অনেকে আছে গয়না বিক্রি করতো না, গয়নাটা দিত না, এখন তাদের বেতন হইতো এক মাস পর তারা বেতন দিয়ে দিত, সেই বেতনের টাকা তারা পরিশোধ করতে পারতো।
এখন ব্যাংকে রাখার কারণে সবচেয়ে সিকিউর ছিল, এখনো পর্যন্ত টাকার একটা টাকাও এখনো পর্যন্ত কোনো ধরনের হেরফের হয়নি এবং আমাদের পূর্ণাঙ্গ অডিটে সেটি রয়েছে, যেটি আমরা জাতির সামনে প্রকাশ করছি।
হ্যাঁ, এরকম যে জরুরি, যেহেতু জরুরি মানুষের গয়না দিছে, ব্যাংক ভেঙে দিছে, মানুষের হাতে চুড়ি দিছে, নাকের ফুল, কানের দুল, এগুলো দিছে মানুষের।
এবং সেটি নিয়েও যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের।
কির জন্য দিছে? ওই সময় জরুরি ছিল, সেই জরুরি টাকাটা তোমরা এই যে নয় থেকে দশ কোটি টাকা তোমরা ওয়েটটা সহ্য করতে পারো না হিসাব নিকাশ, আর এর প্রতি আবার তোমরা রাজনীতি দল কইরা আঠারো কোটি মানুষের তোমরা হিসাব নিকাশ কেমনে কি করবা, সেটা জনগণ বুঝে ফেলাইছে, ভালোই যাইনি ফেলাইছে। এবার নিজেদের রাস্তা নিজেরা ইয়া যে তোমরা যে কি করবা জনগণের জন্য, হ্যাঁ, জনগণ সেইটা বুঝতে ফেলাইছে তোমাদের যে কতটুকু দায়িত্ব তোমাদের দেওয়া উচিত। তোমাদের হয়েছে লাখ টাকার দায়িত্ব দিলে তাহলে ঠিক আছিল লাখ টাকার ভিতরে, এখন তোমাদের কোটি কোটি টাকার দায়িত্ব, এগুলো তো অনেক বড় একটা জিনিস হয়ে গেছে, এগুলো তো তোমাদের সম্ভব না। যেটা তোমরা আবার আঠারো কোটি জনগণের তোমরা দায়িত্ব নিতে চাও। যাই হোক, এই হচ্ছে ত্রাণের জিনিসটা শুনলেন আপনারা। ভালো থাকবেন, সালাম আলাইকুম।